একদিকে যখন চূড়ান্ত অশান্ত মুর্শিদাবাদ, ছাই চাপা আগুনের মতো এখনো ক্ষোভের আগুনে ফুঁসছে এলাকার বহু মানুষ। এই পরিস্থিতিতে বীরভূমের Siuri তে পথে নেমে রুটমার্চ করতে দেখা গেল পুলিশ বাহিনীকে। মূলত Birbhum জেলার Siuri তে একাধিক জায়গায় দেখা যায় পুলিশের রুটমার্চ। এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতেই পুলিশের উদ্যোগ, এমনটাই জানা গিয়েছে। যদিও জেলা পুলিশের দাবি, এটা নিতান্তই সাধারণ রুটমার্চ আর এমন উদ্যোগ প্রায়শই নেওয়া হয়ে থাকে। তবে পুলিশের তরফ থেকে এমন যুক্তি দেওয়া হলেও এলাকার মানুষের কিন্তু এই ব্যাপারে বক্তব্য একেবারে আলাদা। এলাকার সাধারণ মানুষের বক্তব্য, পুলিশের এমন রুটমার্চ শেষ কবে দেখেছেন তারা মনে করতে পারছেন না। এ বিষয়ে এলাকার বেশিরভাগ মানুষ মনে করছেন মুর্শিদাবাদের ঘটনা থেকে শিক্ষা নিয়ে জেলা পুলিশের এই বিশেষ উদ্যোগ। তবে কারণ যাই হোক না কেন, শেষ পর্যন্ত যদি পুলিশের এই বিশেষ রুট মার্চ এলাকায় শান্তি বজায় রাখতে সহায়ক হয়, তাহলে এমন রুট মার্চ আরো বেশি করে করা হোক, প্রতিটি জেলায় করা হোক, সারা রাজ্য জুড়ে হোক এমন আরো অনেক রুট মার্চ। শান্ত থাকুক বাংলা, বন্ধ হোক হানাহানি, মুছে যাক বিভেদ, আবারও শান্তি আর সম্প্রীতি বিরাজ করুক বাংলার ঘরে ঘরে, এমনটাই প্রার্থনা করছেন বঙ্গবাসী। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।